ইরান এবং ইসরায়েলের গোয়েন্দা যুদ্ধ এবারে সরাসরি প্রকাশ্য আক্রমণে রূপ নিচ্ছে। মোসাদের গোপন ঘাঁটি মাটির সাথে মিশিয়ে দিয়েছে ইরান। ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলের রাজধানী এরবিলে অবস্থিত ইসরায়েলের গোপন স্ট্র্যাটেজিক সেন্টারে ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে ইরান। ফলে স্থাপনাটি মাটির সাথে মিশে গেছে। সপ্তাহখানেক আগে সিরিয়ার রাজধানী দামেস্কের কাছে ইসরায়েলের হামলায় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির দুইজন কর্নেল নিহত হন, যার পাল্টা প্রতিশোধ নিল ইরান। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, ভবনটি ইসরায়েল নিয়ন্ত্রিত নয় বলে প্রচার করা হচ্ছে। এটা আমেরিকান এম্বাসির কনসুলেট হিসেবেই ব্যবহৃত হচ্ছিল। অর্থাৎ আমেরিকার কূটনৈতিক মিশনের আড়ালে মোসাদ তাদের কার্যক্রম পরিচালনা করছে। আরও আশ্চর্যের ব্যাপার হচ্ছে, ইরান আমেরিকার কূটনীতিকদের ব্যবহৃত ভবনে হামলা চালালেও আমেরিকা কোনো পদক্ষেপই নিচ্ছে না। অর্থাৎ ইরাকে ইরানের কাছে অসহায়ভাবে ধরা দিচ্ছে আমেরিকা। এরবিলে মোসাদের এই ঘাঁটিতে অন্তত এক ডজন ব্যালিস্টিক মিসাইল আঘাত হানে। হামলার দায় স্বীকার করে আইআরজিসি দাবি করেছে, হামলায় ইসরায়েলের কয়েকজন কর্মকর্তা নিহত হয়েছেন। সাম্প্রতিক বছরগুলোতে ইরানের সাথে ইসরায়েলের গোয়েন্দা যুদ্ধ চরম আকার ধারণ করেছে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের উপর বেশ কিছু হামলার কথা প্রকাশ করেছে ইরান। ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদ এত গোপনেই কাজ করে যে অধিকাংশ ইসরায়েলি পর্যন্ত জানে না এটির সদর দপ্তর আসলে কোথায় অবস্থিত। তবে ধারণা করা হয় রাজধানী তেল আবিবের কোনো একটি জায়গায় মোসাদের দপ্তর। কাজের সুবিধার্থে মোসাদকে ৮টি বিভাগে ভাগ করা হয়েছে। উল্লেখযোগ্য বিভাগের মধ্যে হচ্ছে তথ্য সংগ্রহ বিভাগ, রাজনৈতিক যোগাযোগ বিভাগ, বিশেষ অপারেশন বিভাগ, ল্যাব বিভাগ, গবেষণা বিভাগ এবং প্রযুক্তি বিভাগ। ইরাকের ঘাঁটিটি তথ্য সংগ্রহ বিভাগের জন্যই ব্যবহৃত হচ্ছিল বলে ধারণা। ইরাকের এরবিল শহরটি ইরান সীমান্ত থেকে মাত্র ১০০ কিলোমিটার দূরে অবস্থিত। শহরটির সাথে ইরানের যোগাযোগও সহজ, যার কারণে হয়তো এখান থেকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা তাদের কার্যক্রম চালাচ্ছিল। এর আগেও ওই অঞ্চলে হামলা হয়েছিল। ইরাকের উত্তরাঞ্চলে মোসাদের গুপ্তচরদের জন্য ব্যবহৃত একটি ভবনে ইরাকের ভিতরে থাকা ইরান সমর্থিত প্রতিরোধকামী যোদ্ধারা হামলা চালায়। এতে মোসাদের কয়েকজন সদস্য হতাহত হয় বলেও দাবি করা হয়েছিল। তবে ইরাকের কোন সংগঠন তখন ওই হামলা চালিয়েছিল তা পরিষ্কার নয়। তখন ইরাকি গণমাধ্যম জানিয়েছিল, ওই গোলাগুলিতে ইসরায়েলি বাহিনীর বেশ কয়েকজন সদস্য নিহত এবং আহত হয়েছে।
তবে ইরাকের উত্তরাঞ্চলে ঠিক কোথায় ওই ঘটনা ঘটেছিল এবং কতজন হতাহত হয়েছে কিংবা কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কে বিস্তারিত কিছুই প্রকাশ করা হয়নি। ওই হামলার পাশাপাশি এরবিলে আমেরিকান ঘাঁটিতেও তখন মিসাইল হামলা চালানো হয়েছিল। তখন ইরান কোনো দায় স্বীকার করেনি। তবে এবারে ইরান প্রকাশ্যেই আমেরিকার কূটনীতিকদের ব্যবহৃত ভবন ধ্বংস করে মোসাদের নথি নষ্টের কথা স্বীকার করল। প্রিয় দর্শক, ইরানের এই হামলার জবাবে আমেরিকা কি পদক্ষেপ নিতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক দিন।